আপনাদের সহযোগিতা খুবই জরুরি। মনে করেন আমরা যদি স্কুলে তালা দিই, আমরা এলাকাবাসী সিদ্ধান্ত নিচ্ছি যে স্কুলে তালা দিলে ভালো হয়, তবে আপনাদের ভালো, আপনারা ভালো বুঝেন। যদি স্কুল আপাতত সাময়িক সময়ের জন্য 3 দিনের জন্য তালা দেওয়া হয়, ওই তালাটা যদি আপনারাই দেন, মানে আপনাদের ভাইয়ের বিচারের জন্য আপনারাই তালাটা দিবেন।
আমি একজন জাটিয়া উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। আমাদের স্কুলে দীর্ঘদিনে একটি মার্ডার হয়েছিল, তার কোনো এখনো চূড়ান্ত খুনিকে ধরা হয়নি বা এখনো খুনিকে সন্ধান করে ধরা হয়নি। কারণ আমাদের স্কুলে যেন একজন নাইট প্রহরী যেন মার্ডার হয়েছে, তার কোনো সন্ধান বা খুনিরে ধরা হয় নাই। আরও যেন মার্ডার হইব না, এর কি নিশ্চয়তা আছে? এমনও তো হইতে পারে আরও মার্ডার হইতে পারে। যদি এই মার্ডারের যদি এমন না হয়, তো আরও মার্ডার হইব। এই কারণে স্কুল আমাদের এতে স্কুলকে নিরাপত্তার কারণে বদলি দেওয়া হয়েছে। তেমনি এই খুনির মার্ডার যে খুন করছে তারে শাস্তি দেওয়া হয়, এই কারণে স্কুল বদলি দেওয়া হয়েছে 3 দিনের জন্য।
এটা কার্যকরী আমরা পাই না কেন? এটা কোনো স্কুল থেকে কোনো ইয়েই পাইলাম না আমরা। বিষয়গুলো স্কুল থেকে কোনো বিষয়গুলো তথ্য নিয়ে পাই না আমরা।
স্কুল বর্জন করেছি, যতদিন পর্যন্ত এই আরমান হত্যার বিচার চূড়ান্ত সিদ্ধান্ত না পাবো ততদিন পর্যন্ত আমরা স্কুল বর্জন করব এবং চূড়ান্ত সিদ্ধান্তের জন্য আমরা আরও স্কুল বর্জন করতে হলে করব।
আরমান যে ছিল, নৈশপ্রহরী আরমান, এই স্কুলেরই, জাটিয়া উচ্চ বিদ্যালয়ের ইয়া ছিল, প্রাক্তন শিক্ষার্থী ছিল। তো একটা পর্যায়ে তার এখানে নৈশপ্রহরী চাকরি হয়। চাকরি হওয়ার পরে এই চাকরি নিয়ে দ্বন্দ্বতার কারণে তারে মানে এরকম করা হয়, তারে হত্যাকাণ্ড করা হয়। আচ্ছা, এরপরে বিচার বিভাগটা খুব দ্রুত আগাইতেছে না, ঢিলামি চলতেছে।
এই জন্য এলাকাবাসী আজকে আর ছাত্রছাত্রী মিললে সবাই মিললে স্কুলের মধ্যে তালা লাগাইছে। তালা লাগাইছে। এর আগেও ছাত্রছাত্রী যারা আছে তারা বুঝাই টুজাই বলছে যে ঠিক আছে, আমরা একটু সাময়িকভাবে এই কাজটা করতেছি, হ্যাঁ, যেহেতু পড়াশোনা করতে হবে এটা আমরা চাই না, বিচার বিভাগটা শুধু আগানির লাগিয়া আজকে শুধু এই কাজটা করা হয়েছে।
আমরা যে চিঠি করছি যে তাকে মার্ডারের হুমকি দেওয়া হইতেছে, পরের দিন রামদা নিয়ে বের হয়েছে, আর আপনারা তাকে আপনারা মাদক মামলা দিয়ে চালান দিচ্ছেন, কারণ কি? সে তো মাদকবাজ না, সে তো মাদক সেবন করে না। নিতে স্কুলে তালা দিতে আমরা বাধ্য। আজকে ঘটনাটা ঘটছে স্কুলে।
আমরা কথা হলো একটাই, যেহেতু প্রতিষ্ঠান তোমরা এলাকার, আমরা স্কুল চালাই, তোমরা সহযোগিতা নিয়ে চালাও। আর তোমরা যদি সহযোগিতা না করো, আমরা প্রতিষ্ঠান চালাতে পারবো না।
আচ্ছা, ঘন্টাও ঘন্টাও
ব্যাপারটা এটা খুবই দ্রুত এটা একটা সমাধান হোক, এটার আমি সুষ্ঠু বিচার চাই। আর এই বিদ্যালয়ের যাতে পাঠদানে কোনো বিঘ্ন না ঘটে, খুব শীঘ্রই যাতে স্বাভাবিক অবস্থা ফিরে আসে এই কামনা করছি।
না, সবাই শুনুক, সবাই শুনুক, সবার জানা দরকার কি করছে। কিছুদিন আগে আমরা যখন শিক্ষার্থীদের সকলে সাইন নেওয়ার জন্য আসছি, তখন উনি কি কারণে আমাকে কিছু না বললে আমাকে বসায় রাখিয়া উনি কি কারণে স্কুল ছুটি দিয়ে দিল? আমরা তো স্কুলে শিক্ষার্থীদের সম্মান করতে আসছিলাম, কারণ কি?